করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। ঠিক কি না? হতে পারে না? ঘুমায়া গেলেন, ফজর কোথায় গেল, আসর কোথায় গেল, মাগরিব কোথায় গেল, এশা কোথায় গেল, ঘুমায়া গেলেন। এমনও হতে পারে আপনার জোহরের সময়, অর্থাৎ জোহরে জানাজার ঘোষণা হয়ে গেল, তিয়াশিয়া অমুক মাঠে অমুক সাহেবের জানাজা সলাতুল জোহরের নামাজের পর, পারে না হইতে? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন তফাতটা হয় নামাজের ভিতরে, মানুষ নামাজের ভিতরে, ঠিক না? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের ভিতরে, মানুষ নামাজের ভিতরে। নামাজ বিনে পরকালে, নামাজ বিনে পরকালে হবে তোমার সাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। কত ভয়ঙ্কর কথা। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন, হায় রে ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের সবল, বিষাক্ত ওই সাপের সবল, বেনামাজির সাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, এমন তো বেনামাজি পাবে না হয় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত হায় রে আঘাত আর আঘাত। বেনামাজি পাবে না হয় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত হায় রে আঘাত আর আঘাত। হাসুর মিজান পুলসিরাতে, হাসুর মিজান পুলসিরাতে নেই তো কোনো সাজা, এমন তো হতে পারে তোমার, আরো জোরে, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে। একটু জিকির করি, লা ইলাহা, জোরে লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা, জোরে আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিয়াশিয়া কোন পাড়া এটা? তিয়াশিয়া স্কুল পাড়া যুবক ভাইদের উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সভাপতি কে? আজকের এই সম্মানিত মহতি আয়োজনের সম্মানিত সভাপতি আলহাজ বারেক সাহেব, আলহাজ বারেক সাহেব সহ আমার ডানে বসা আমার প্রিয় শ্রদ্ধাভাজন বড় ভাই বন্ধুবর মৌলানা আশরাফুল ইসলাম সাহেব, সহ কথা বলেছেন প্রিয় ভাই মৌলানা আব্দুর রহিম, অত্যন্ত সুন্দর সুররিত কণ্ঠে মনোমুগ্ধকর কথা বলেছেন, ঠিক কিনা? এর পূর্বে কথা বলেছেন আমার আরেক প্রিয় ভাই, আরো সুন্দর করে বলেছেন। আরো যারা কথা বলেছেন, সামনে ভবিষ্য জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম, তলাবায়ে এজাম, আমার সম্মানিত বাবার বয়সী মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের সম্মানিতা এবং সম্মানিত মা এবং বোনেরা, সকলের প্রতি আবারও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? আরো জোরে কোন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি আমি কেমন আছি এটা শোনার জন্য একটু ওয়েট করলাম। আলহামদুলিল্লাহ। আমাদের ভালো রাখেন কে? আরো জোরে কোন কে? দুঃখ সুখ বেদনা, ধনী গরিব, সুখ দুঃখ সবকিছুর মালিক কে? আমাদের এক সময় দেওয়ালে পিঠ থেকে গিয়েছিল, আমরা কথা বলতে পারি নাই, হাঁটতে পারি নাই, মুখে দাড়ি দেখলেই জামাত, মাথায় টুপি দেখলেই শিবির, মুখে দাড়ি দেখলেই হেফাজত, মুখে দাড়ি দেখলেই চরমনাই হুজুর, হাবিজাবি তোকমার ছিল কিনা? তো এই যে দুঃখের পরে সুখের একটা সুন্দর প্রস্ফুটিত ফুল আল্লাহ আমাদের ফুটায় দিয়েছেন, এতে আমরা খুশি না? কারা কারা খুশি একটু হাত তুলে আল্লাহকে দেখানো যাবে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। আমাদের তাহলে সুখে রেখেছেন কে? আরো জোরে কোন কে? সে আল্লাহর জন্য জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আমার সাথে পড়েন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, মুক্তির দিশারি, আইয়ামে জাহিলিয়াতের সেই অন্ধকার যুগকে যিনি দূরীভূত করে, জাহিলিয়াতের যেই সমস্ত কালচার, কৃষ্টি কালচার ছিল, সাদা কালোর ভেদাভেদ, ধনী গরিব ভেদাভেদ, ছোট বড়র ভেদাভেদ, সমস্ত ভেদাভেদ দূর করে একটি সুন্দর সমাজ, শ্রেষ্ঠ সমাজ, পৃথিবীর সবচাইতে সেরা যুগ বিশ্ব নবীর যুগ। নবী নিজেই বলেছেন, ঠিক কিনা? এমন একটা সুন্দর এক কথা বলতেছে কেন? হয়েছে, আমি বলছি, ওরা শুনছে। আর কথা বলবা? কথা বলবা? হ্যাঁ, বললে কিন্তু সবগুলারে খবর আছে। কথা বলো না। আয়ামে জাহিলিয়াতের সমস্ত চ্যালেঞ্জকে মোকাবেলা করে একটি সুন্দর ফুটন্ত ফুল, একটি এত সুন্দর একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে সারা পৃথিবীর সমস্ত মানুষের অধিকার ফিরিয়ে দিলেন, নির্যাতিত নিষ্পেষিত মানুষের অধিকার বুঝিয়ে দিলেন, অবহেলিত মানুষগুলার অধিকার ফিরিয়ে দিলেন, অবহেলিত মানুষগুলাকে সম্মান দিলেন।
সমস্ত মানুষকে যার যার যে সম্মান পাওয়া দরকার সেই সম্মানের আসনে বসানোর সিস্টেম এবং বসিয়ে রেখে গেলেন পৃথিবীর শ্রেষ্ঠ নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তেলাওয়াত করেছি সূরাতু আল আনফাল। সূরার নাম কি? আরো জোরে কোন, আনফাল, আয়াত নাম্বার দুই। সূরা আনফাল এমন একটি সূরা যেখানে মোমেনদের বৈশিষ্ট্যগুলো আল্লাহ বেশি বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। মোমেনদের বৈশিষ্ট্যগুলো আল্লাহ অতিরিক্ত এখানে বর্ণনা করেছেন। এর কারণ হলো মোমেনরা যেন সূরা আনফাল পড়ে বোঝে এবং মোমেনদের কি কি বৈশিষ্ট্য গুণাবলী থাকা দরকার সেগুলো যেন পড়ে পড়ে বুঝে বুঝে তাদের ব্যক্তিগত জীবনেও যেন ওই গুণ বৈশিষ্ট্যগুলোর অধিকারী হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে কষ্ট দিতে চান না, জাহান্নামের শাস্তি আমাদের দিতে চান না। তিনি কত বড় দয়ালু, ঠিক কি না? তার দয়ার কোনো শেষ আছে? এই যে হাত আল্লাহ দিয়েছেন, এই হাত দিয়ে কত অন্যায় আমরা করি না? কলমের খোঁচা দিয়ে সেই সমস্ত শিক্ষিত শয়তানগুলো কলমের খোঁচা দিয়ে লক্ষ কোটি টাকা ছিনায় নিচ্ছে ঘুষের নামে, হাদিয়ার নামে। এরপরে এই হাত দিয়ে ক্ষমতার বলে নির্যাতিত মানুষের উপরে জুলুম করতেছে, কোনো দ্বিধাবোধ করতেছে না। আছে না নেই? পাঁচই আগস্টের পরে এক জালেমরা পালিয়েছে, আমি আর বলতে চাচ্ছি না, সেটা যেই হোক, আবার যদি জালেমদের কালচার নিজেদের চরিত্রের ভিতরে লেপন করে, বাংলার মানুষ জালেমদের শায়েস্তা করতে শিখে গেছে। আবার যদি প্রয়োজন হয় রক্ত দিয়ে হলেও জালেম মুক্ত বাংলাদেশ গড়তে আমরা রাজি, ঠিক কিনা? আমরা চাই একটি সুশোভিত কোরআনের সমাজ। কি কন? চান না কোরআনের সমাজ? আমাদের চাওয়াই একটা। আমাদের আল্লামা চিৎকার করে বলেছিলেন, প্যারেড ময়দান থেকে হুঙ্কার দিয়েছিলেন, এই বাংলা।